এটা মজা হয় না, টেস্ট হয় না। কাজী পাকতে পাকতে সময় লাগে। এই অপরিপক্কতা দেখায়া ওই শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না, এটি হবে আজকের দিনে আমাদের প্রতিপাদ্য বিষয়। সাথী বন্ধুগণ, আমি আরো কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো যে আমরা দেখেন এই যে বাস গাড়িতে গন্ডগোল হচ্ছে, আমাদের চরাঞ্চলে যেসব মারামারি হচ্ছে, টেটা যুদ্ধ হয়েছে, যেভাবে নাকি এখন আর টেটা লাগে না, এখন অস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। আমরা গত সারা রাত আমরা টেনশনে ছিলাম, কি না কি হয়, প্রশাসন থেকে বারবার টেলিফোন আসছে, আমরা বোঝাচ্ছি তাদেরকে টেলিফোন করে তোমরা ঝগড়া করো না, করো না। এই ঝগড়া করার পরে কয়েকটা লাশ গেল। আজকে কি দেখা গেল, ওই সন্ত্রাসীরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। আপনারা দেখেন গত কিছুদিন আগে ইউনো সাহেব গিয়েছেন বালু মহলের ওই বালু তোলা উত্তোলন বন্ধ করার জন্য। ইউনো গিয়েছিলেন অবৈধভাবে যে বালুগুলো উত্তোলন করা হচ্ছিল সেগুলো বন্ধ করার জন্য, কারণ আমাদের ওই চরমৌজা দিয়ে ওই বাউন্ডারি ওই সাইড রবীন্দ্রনগর সাইডের যে ডেজারগুলো আছে সেগুলো আমাদের চরমৌজা এসে আমাদের এলাকায় বালু তুলছে, যেটা নাকি টোটালি অবৈধ। সেগুলো বন্ধ করার জন্য উনি গেলেন, সেখানে দশ লাখ টাকা জরিমানা করলেন, কিন্তু তাদেরকে ওই সন্ত্রাসীরা গুলি করলো, সরাসরি গুলি করলো ইউনোকে এবং প্রশাসনিক লোকদের কাছে। আজকে দেখেন, আজকে দেখেন গত রাতে যুদ্ধ করে দুই পার্টি, ওই সন্ত্রাসী গ্রুপ আজকে পালায় গেছে। এই যে আপনাদের মধ্যে যুদ্ধটা হয়, একসময় এক গ্রুপ আধিপত্য বিস্তার করে গিয়ে উঠেন, আবার আরেক গ্রুপ আসে শক্তি সঞ্চয় করে আবার যুদ্ধ করে এই গ্রুপে সরাই দেন, আপনারা উঠেন। এই যে একটা খেলা, এই খেলার মধ্যে আমি কোনো সুফল আমি দেখি না, এই খেলার মধ্যে ভালো কিছু আমি দেখি না। চিন্তা করে দেখেন তো ওইখানকার যে ফ্যামিলিগুলো আছে, যে ছোট ছোট বাচ্চারা আছে, সন্তানরা আছে, বুড়ো বয়োবৃদ্ধ মানুষরা আছে, মা বোনরা আছে, তারা আজকে কোথায় আছে, কি করছে, কি টেনশন আছে? তারা হয়তো গুন গুনছে, না জানে কার স্বামী মারা গেল, না জানে কার ভাই মারা গেল, না জানে কার সন্তান মারা গেল, সেই টেনশনে তারা থাকছে। আমার কথা হলো কি জন্যে, কেন আপনারা সবাই মিলে একসাথে একটা গ্রামের ভিতরে বসবাস করতে পারেন না? কারণ গত সতেরোটা বছর আপনাদেরকে এই আওয়ামী লীগের এমপিরা আপনাদের নিয়ে খেলেছে, আপনাদের দিকে সাপলুডু খেলেছে, আপনাদেরকে খেলে খেলে আপনাদের কাছে টাকা নিয়েছে, আপনাদেরকে এক গ্রুপকে কাছে টাকা নিয়ে আরেক গ্রুপকে প্রভাবিত করেছে, আরেক গ্রুপকে টাকা নিয়ে আরেক গ্রুপকে প্রভাবিত করেছে, আপনার দুই গ্রুপকে লাগায় লাগায় তারা সেই ফায়দা লুটেছে। যে গ্রুপ শিল মারতে পারছে, বুট বুট শিল মারতে পারছে, সেই গ্রুপকে থাকতে দিয়েছে, আরেক গ্রুপকে বিদায় করে দিয়েছে। কিন্তু এই রাজনীতি আমরা করব না। আমরা চাই সবাই থাকবে এলাকায় এবং আইনিভাবে থাকবে, যা যার অধিকার নিয়ে থাকবে, একজন বাংলাদেশ হিসেবে থাকবে, আইনের শাসনের মাধ্যমে থাকবে, কোনো ধরনের অপকর্ম করা যাবে না, এটা আমরা করতে দেব না। কাজী আপনাদের কাছে অনুরোধ রইল, এই যে কিছুদিন আগে আপনাদের মইনিপুরে হলো, আমাদের বিএনপি লোকরা তো সতেরো বছর এলাকা ছাড়া, তারপর তারা উঠলো, এখন দেখেন আরেকটা গ্রুপ বাইরে আছে। কেন আছে? কারণ তারাও একসময় এই অত্যাচারটা করছে। এভাবে বাস গাড়িতে চলছে বিভিন্ন, কিছুদিন আগে শ্রীনগর দেখেন, সামান্য একটু মাংস নিয়ে যাচ্ছে এক বাড়ি থেকে আরেক বাড়িতে, বাড়ির সামনে দেখা হলো, তর্কাতর্কি করতে করতে শেষ পর্যন্ত ছয়টা লাশ চলে গেল।